আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার পাঁচটা আপডেট কালার নিয়ে। যেহেতু সামনে ঈদ, ঈদ কালেকশন কিন্তু আমাদের এসে যাচ্ছে, তো সবাই চলে আসবেন Rohan's Mart-এ। আর যারা বাইরে রয়েছেন, ঢাকার বাইরে রয়েছেন, তারা কিন্তু আমাদের অনলাইনে পারচেস করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি ফুল পাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথেই থাকুন। আমরা প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমে কালারটা দেখেন, জোস কালারটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে, খুবই সুন্দর। এখানে নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। আর কাপড়ের ফিনিশিং এত ভালো মাশাআল্লাহ, মানে এই কাপড়গুলো আপনারা গরমে এতটাই আরাম পাবেন কি বলবো। অসম্ভব সুন্দর একটা ড্রেস। নিচে দেখেন প্রিন্টটা কিন্তু অনেক বেশি ইউনিক। আর এই হচ্ছে আমাদের দোপাট্টাটা, মাশাআল্লাহ। দোপাট্টার মধ্যে খুবই পেটানো করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে এবং অল ওভার দোপাট্টা কিন্তু খুবই প্রিটি। হ্যাঁ, আর দোপাট্টা রয়েছে পুরো পাঁচ হাত। যারা নামাজি ওড়না চাচ্ছে তারা কিন্তু এটা নিতে পারে। খুবই সুন্দর এই ড্রেসটি নিতে হলে এখনই অর্ডার ডান করতে হবে আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো যারা নেবেন দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পরবর্তী কালারটা কিন্তু আরও বেশি জোস। যারা পার্পেল লাভার আছি তারা কিন্তু এই কালারটা নিতে পারে। দেখতেই পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই কতটা সুন্দর করে নিখুঁত ফিনিশিং এর কিন্তু কাজ করা রয়েছে, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এ টু জেড আমি দেখানোর চেষ্টা করছি, জুম করে দেখলে দেখেন কতটা সুন্দর লাগে। আর কালারটা কিন্তু সামনাসামনি আরো বেশি প্রিটি মাশাআল্লাহ। আর এই রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ইউনিক একটা দোপাট্টা। নিচে প্রিন্টটাও দেখে নেবেন, খুব সুন্দর একটা চুনরি স্টাইলের প্রিন্ট রয়েছে। ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর আলহামদুলিল্লাহ। তো যারা নেবেন ঝটপট করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমাদের ঈদ কালেকশন চলে আসছে, আপনারা খুচরা যারা নেবেন তারাও চলে আসতে পারেন শোরুমে, যারা পাইকারি নেবেন তারা তো অবশ্যই আসবেন, কারণ আমাদের শপটা মূলত পাইকারি শপ, তারপরেও আমরা কিন্তু খুচরা এবং পাইকারি দুটোই করে থাকি। তো চলে আসবেন সবাই। আর এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আও, প্রত্যেকটা কালারই সুন্দর। আসলে আমরা কোনটা রেখে কোনটা নিব বলেন তো আপিরা, মানে কি বলবো, পেস্টাল কালারটা তো আরো বেশি জোস লাগছে। আর কাজের ফিনিশিংটা দেখেন, পেস্টাল কালারের মধ্যে খুব সুন্দর একটা বিস্কিট কালারের দিয়ে খুব ফিনিশিং ভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। আর এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, ওয়াও মাশাআল্লাহ। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর এবং পুরো পাঁচ হাত একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যারাই নেবেন ঝটপট করে নিয়ে নেবেন, আর বেশি দিন নেই, ঈদ কিন্তু দোরগোড়ায়। যারা খুচরা নেবেন তারা চলে আসবেন, পাইকারি আপুরা তো অবশ্যই আসবেন। দেখেন ড্রেসগুলো দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। প্রিন্টটা একটু দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা পাকিস্তানি, এগুলো রং পার্সেন্ট ব্র্যান্ডেড ড্রেস। হ্যাঁ, যারা রং পার্সেন্ট ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এগুলো নেবেন, পিওর কটনের মধ্যে। হ্যাঁ, ফুল বডিটা থাকবে পিওর কটনের মধ্যে, প্যান্টের কাপড় থাকবে টু পয়েন্ট ফাইভ গজ। যে কোনো গ্রোথের আপিদের জন্যই কিন্তু এই ড্রেসটা পারফেক্ট। আর প্রাইসটা থাকছে একদম রিজনেবল। আমি ড্রেসগুলো দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। যারা লেমন লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারি, খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এটা আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। ছটপট করে অ্যাসেস দিয়ে জাস্ট নিয়ে নেবেন। হ্যাঁ, এত সুন্দর ড্রেস এত কম প্রাইজে আপনারা পাবেন, মানে কি অবিশ্বাস্য একটা প্রাইজে পেয়ে যাবেন। তো দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। হ্যাঁ, যারা নেবেন এসএস এর জন্য আমি ধরছি, দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। আর এই ড্রেসগুলো প্রাইস দেবো অনলি আঠারোশো সরি সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা আপনাদের এই ড্রেসটা আমরা দিয়ে দেবো, তো দ্রুত নিয়ে নেবেন। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু পাইকারি প্রাইজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলে আসবেন আমাদের শপে। আমাদের নেক্সট কালারটা কিন্তু আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। কম্বিনেশনটা একটু দেখেন, খুব সুন্দর একটা ইয়ালিশ রেডিশ মানে মিক্সিং একটা কম্বিনেশন নিচে প্যানেলে রয়েছে, আর উপরের প্যানেলটা কিন্তু খুবই চমৎকার করে একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে মাশাআল্লাহ। প্যান্টের কাপড় রয়েছে টু পয়েন্ট ফাইভ গজ। আর দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু খুবই খুবই সুন্দর। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন দোপাট্টা হচ্ছে বক্স স্টাইলের একটা দোপাট্টা রয়েছে এবং দোপাট্টার দোনো পাশে এভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। দোপাট্টাটা খুবই সুন্দর। হ্যাঁ, কাজগুলো দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রিটি একটা ড্রেস, যাদের লাগবে জাস্ট এসএস দিবেন এবং অর্ডার ডান করবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। আমরা আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart। আশা করছি সবাই Rohan's Mart-এর সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আপনারা শাহবাগ দিয়ে বাটা সিগন্যাল দিয়েও কিন্তু আসলে পরে আগে আমাদের শোরুমটা পড়বে, দেন আপনারা চাইলে মিরপুর রোড দিয়েও এসেও কিন্তু গাউসিয়া মার্কেটে পরে আমাদের শোরুমটা পড়বে। শোরুম বলতে আমাদের শপিং মলটা পড়বে। আমাদের শপিং মলের নাম হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মল। সবাই ভালো থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।